হরে কৃষ্ণা হরি বল। আমাদের বাড়িতে কিছুদিন হলো জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী এসেছে। তো সামনে জন্মাষ্টমী, তো আমার বাড়িতে আসা নতুন অতিথি জগন্নাথ দেবের জন্য, সুভদ্রা মহারানীর জন্য আর বলরামের জন্য কিছু নেকলেসের সেট আমি অর্ডার দিয়েছিলাম। দেখো এইগুলো, প্রথমে গোলাপিটা দেখো, কোয়ালিটি খুব সুন্দর। আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, জাস্ট অসাধারণ কোয়ালিটি। চারটে কালারে আমি পেয়েছি, একটা হচ্ছে গোলাপি, আর আর একটা হচ্ছে ব্ল্যাক। এগুলোর প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু খুব সুন্দর এবং এগুলোর সঙ্গে কিন্তু প্রত্যেকটার একটা করে কানের দিয়েছে। এর সাথে আমি পেয়েছি গ্রিন কালার। এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, জাস্ট অসাধারণ। ভগবানের জন্য আমি এটা কিনেছি, কেউ যদি এমনি চাও সে এমনিও পরতে পারো। দেখো কানের কোয়ালিটিগুলোও খুব সুন্দর এবং আমি লালটা অর্ডার করেছিলাম। তো চারটে আমার কাছে দাম পড়েছে দুশো টাকা। তোমরা পারচেস করতে চাইলে করতে পারো।